বন্ধুরা, আমি তো গত পর্বে দেখিয়েছিলাম যে ডালা নিয়ে চলে এসেছি ভাবিদের বাসায়। তারপর থেকে আমি কিন্তু কন্টিনিউ ব্লগ করেছি, তবে ব্লগগুলো দুইটা পর্বে রেখেছি যাতে আপনাদের দেখতে অত বিরক্ত না লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Afrin's Diary চ্যানেল থেকে। আমি আফরিনস বরাবরের মতন আরও একটা ব্লগ আপনাদের মাঝে নিয়ে এসে লাগবে।
করি ভালো লাগবে।
এখানে চলে এসেছি ভাবিদের বাসা। তো এটা হচ্ছে ভাবিদের বাসার একদম সামনে গেট, এই গেট দিয়ে ঢুকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লাগেজে করে সব কিছু নিয়ে এসেছিলাম, তো সেই লাগেজটা নিয়ে যাওয়া হচ্ছে। এখানে ফুপা আব্বু দুজন মিলে ধরাধরি করে নিয়ে যাচ্ছে। তো আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে বলবো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এরপরে কিছুক্ষণ বসে এরপরে আমাদের জন্য কিছু আয়োজন করেছিল। তো বন্ধুরা, সবার তো খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন আর কি বসে আছি। তো প্রথমে যখন আসি তখনও কারেন্ট ছিল না, এরপরে যাওয়া এলো, পরে আবার চলে গেছে। এই কারণে সবাইকে আর কি হাতে পাখা নিয়ে বাতাস খেতে হচ্ছে। তবে এই বিষয়টা খুবই মজা লেগেছে আর কি। তবে ওই দিন না অনেক সুন্দর ওয়েদার ছিল। তো খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি একটু নিচে। আর পুরো সিঁড়িতে এরকম করে খুব সুন্দর করে আলপনা করা, আলপনা ডিজাইনটা এত চমৎকার লাগছিল, আর সিঁড়ির মধ্যে না আঁকাগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এরপরে আমরা এখন যাচ্ছি নিচে। আর ভাবিরা হচ্ছে অনেক মুরগি টুরগি পালে। তারপরে ভাবি বললো যে একটু চলো তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি আশেপাশে। তবে আমরা আশেপাশে আর কোথাও যাইনি, আমরা এই বাড়ির সামনেই একটু ঘোরাঘুরি করেছি, ছবি টবি তুলেছি। তো খাওয়া দাওয়া শেষ। তো আমার দেখতে পাচ্ছেন আমার কি অবস্থা আর কি। তো আমি একদমই হালকা পাতলাই মেকআপ করেছি, অত ভারী মেকআপ মানে হেভি মেকআপ নিইনি, যেহেতু যেদিন আমার ভাইয়ের বিয়ে তো ওদিন তো নিবই, মেকআপ টেকআপ করবো।
অত
তো চলেন আপনাদের বাড়ির সামনেটাই একটু ঘুরিয়ে দেখাই। আর ওই দিনকে এত সুন্দর হাওয়া হচ্ছিল যে গাছের যে একটা শব্দ হাওয়া, মানে ভীষণ ভালো লাগছিল। এগুলো তো আমরা খুব বেশি মিস করি, কারণ ঢাকা শহরে তো এরকম গাছের যে একটা সুন্দর হাওয়া হলে যে একটা শব্দ, ওই শব্দ কিন্তু হয় না।
হ্যাঁ, ওই যাচ্ছে।
তো পুরোটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে বলছিলাম যে আমরা যেখানে যাই সেখানেই মুরগিরাও চলে আসে। তো এরকম করে আর কি বোনরা মিলে একটু দুষ্টামি করছিলাম আর কি। তো এই যে এই মুরগিগুলো পালে বেশ ভালোই লাগলো, একদম খোলা মেলা। আমার তো ভীষণ ভালো লেগেছে কেরানীগঞ্জ।
তো যদিও আমরা আবার যাব কেরানীগঞ্জ, কেরানীগঞ্জেই ভাইয়াকে সাজিয়ে গুছিয়ে বারাত লেকে যাউঙ্গা। এরপরে হচ্ছে আমরা ছাদে উঠেছি, তো দেখতে পাচ্ছেন যে ভীষণ বাতাস, আর সামনে হচ্ছে অনেক গাছপালা, নারকেল গাছ থেকে শুরু করে আর কি অনেক গাছ, মানে ভর্তি গাছ, যেদিকেই তাকাবেন না কেন সেদিকেই সবুজ প্রকৃতি। আর আজকের আকাশটা এত সুন্দর যে কি বলবো। এরপরে আমরা এখানেও অনেকগুলো ছবি তুলেছি। ছবি মোটামুটি আমি হচ্ছে কিছু ছবি আমার পারলে হচ্ছে আমি ব্লগও দিতে পারি, অথবা যখন আমি এই ভিডিওগুলো আপলোড করব একটা একটা করে, তখন হয়তো আমি আমার ফেসবুকেও আমি ছবিগুলো দিতে পারি, তখন আপনারা দেখে নেবেন। বন্ধুরা, আমরা প্রথমে গিয়েই আর কি খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, সবার খাওয়া দাওয়া শেষ। এরপরে হচ্ছে এখানে যে বউয়ের জন্য যেই গোল্ড নিয়ে গেছিলাম, তো সেটা এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন মুরব্বিরা আর কি বাসার সবাইকে দেখাচ্ছে। তো ওদের হচ্ছে ট্রেডিশনাল যে গ্রামের যে একটা নিয়ম থাকে যে সবাইকে একসাথে নিয়েই আর কি এটা সবাইকেই দেখিয়ে বুঝিয়ে দিতে হবে এবং বলে দিতে হবে এখানে কি আছে না আছে। তো সেটা হচ্ছে আমার মৌ আপু আর কি একটা একটা করে দেখাবে আর বলবে এখানে বইয়ের কি আছে না আছে। তো চলেন সেটা আমরা একদম দেখে নিব, শুনে নিব। আমি ভয়েস আকারে রেখেছি।
এটা সুন্দর, হ্যাঁ, এই সুন্দর আছে।
এটা হচ্ছে বউ ভাতের লেহেঙ্গা। হ্যাঁ, আমি ঘাটলাম না বেশি। আর এটা হচ্ছে বউ ভাতের লেহেঙ্গার সাথে এই যে এমনি ইমিটেশনের মানে পাথরের সেট, এই যে এটার সাথে ম্যাচ করে পরার।
লেহেঙ্গার সঙ্গে সব ম্যাচিং।
আমি আলগা করে আর কি দেখাই আপনাদের এখন। এটা হচ্ছে বিয়ের চুড়ি,
লেহেঙ্গা।
আর বিয়ের শাড়িটা খালি বের করে, এটা এগুলো ধরো। এই যে এটা বিয়ের শাড়ি।
বেনারসি পরলেই তো আমাদের শাড়ির জন্য হ্যাঁ, বেনারসি।
আর ওর দুইটা আজরান, একটা আজরানির শাড়ি আর একটা ওই যে কিরানির দিনে পরার শাড়ি।
একটা আজরানির শাড়ি আছে কাতান, আর একটা জামদানি আছে।
এটাও দিয়ে দাও।
এটা নিয়ে যাই, চলো।
বিয়ানের একটা আছে, ভাবির একটা আছে, দুই বোন তাদের জন্য করছি। আর এখানে চারটা আছে, শার্ট পিস, প্যান্ট পিস। বিয়ের একটা আছে, মায়ের একটা আছে, দুই বোন জামাইয়ের দুইটা আছে। প্রত্যেকের শার্ট পিস, প্যান্ট পিস করে। আর এটা হচ্ছে কষ্ট। কারণ নানি দাদি আছে কিনা আমাকে বলছে যে নাই।
বন্ধুরা, সব কিছু বুঝিয়ে দিয়ে এরপরে আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা রওনা দিয়ে দিই ঢাকার উদ্দেশ্যে। তো আমাদের তো ভীষণ ভালো লেগেছে। তো সব মিলিয়ে আজকের দিনটা আমাদের ভালোই কাটলো। তবে আমরা যেদিক থেকে গিয়েছিলাম তবে ওখানকার রোডটা একটু খারাপ ছিল আর কি, ভাঙাচোরা আর কি। তো এই জন্য আমরা আবার অন্য সাইড দিয়ে যাচ্ছি। আর আমরা আর কি দেখেও নিচ্ছি যে এই সাইড থেকে আসলে মানে কতটা সুবিধা হবে আর কীভাবে আসতে হবে না আসতে হবে। তবে বউয়ের ভাই আছে, ভাইকে বলা হয়েছিল যে ভাইজান আমাদের একটু অন্য রোড দিয়ে কীভাবে আসতে হবে সেটা একটু দেখিয়ে দাও। তো এই জন্য আমাদের ওইভাবেই আর কি আমাদের নিয়ে যাচ্ছে। তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। তো বিয়ের শাড়িটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি সব কিছু একদম A to Z তুলে ধরার জন্য, যাতে আপনাদের সাথেও শেয়ার করতে পারি। আর এই তো এরপরে হচ্ছে গ্রামে কিভাবে বিয়ে হয় না হয় সব কিছু এরপরের পার্টে শেয়ার করব, ঠিক আছে? সেই ব্লগগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আসার সময় অল্প কিছু জ্যাম ছিল, অত বেশি জ্যাম থাকেনি, তবে আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে এসেছি, এই জন্য আর কি অতটা জ্যামে পড়তে হয়নি। তো এরপরে হচ্ছে ফুপির বাসায় কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা আমি এখানেই ইন করব। তো এক একজনের অবস্থা দেখতেই পাচ্ছেন কি নাজেহাল অবস্থা। তো আমি এরপরে হচ্ছে চুল টুল বেঁধেই নিয়েছি, আমি তো প্রথমে খুলে গিয়েছিলাম। তো আমরা আসার সময় হচ্ছে একেবারেই 6 নম্বর ওই দিক দিয়ে এসেছি, কমার্স কলেজ ওই দিক দিয়ে আর কি। তো ঘুরে ঘুরে এসেছি। আসলে তো মেন রোড দিয়ে তো রিক্সা দিয়ে একদমই যেতেই দেয় না, তো সেই কারণে আমাদেরকে একটু ঘুরে ঘুরে একদম কমার্স কলেজ হয়ে 10 নম্বর হয়ে রাব্বানি হোটেলের সামনে দিয়ে আমরা আর কি বাসায় এসেছি। তো বন্ধুরা আমরা হচ্ছে বেনারসি যে মার্কেটগুলো আছে তো তার সামনে দিয়েও আমরা এসেছি। তো আমি কিছু সিন রেখেছি, কারণ ওখানকার যে শাড়ি লেহেঙ্গাগুলো দেখতে এত সুন্দর লাগছিল আর আমার নিজের কাছে ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আপনাদের দেখালো আপনাদেরও হয়তো অনেক ভালো লাগবে। তো আমরা এখান থেকেই হচ্ছে বিয়ের সব কেনাকাটা করেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই ইন করি। এই ছিল সেকেন্ড পার্ট। দেখা হচ্ছে বিয়ের ব্লগের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।